রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার আলামত। বাংলাদেশে যারা দাবি করছে যে আমরা মুসলিম, বিশেষ করে বাংলাদেশে মুসলিম দাবিদার বা লেবাসদারি মুসলিমের সংখ্যাটা খুব বেশি। যদিও মানুষ মনে করে বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলিম অবস্থান করে, এই এটা ঠিক না। এটা সরকারিভাবে থাকতে পারে যে নাগরিকত্বের খাতায় নব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে আছে, এটা সঠিক নয়। প্রকৃতপক্ষে মুসলমানের সংখ্যা বাংলাদেশে খুবই কম, লেবাসদারি সংখ্যা মুসলমানেরটা বেশি এবং নামদারি মুসলমানের সংখ্যা বাংলাদেশে বেশি। ওই অনুরূপ বাংলাদেশের রাসূল প্রেমিক অনেক বেশি। সে মনে করছে আমি রাসূলকে খুব বেশি ভালোবাসি, রাসূলকে মহব্বত করি। তো লেবাসদারি পাশাপাশি মৌখিকভাবে নবী প্রেমিক মানুষ বাংলাদেশে খুব বেশি। এজন্য আজকে আমি যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে, যারা দাবি করছে আমরা মুসলিম, সবাই বলে আমরা নবীকে ভালোবাসি। এখন নবীকে ভালোবাসার আলামত কি? আপনি যে নবীকে ভালোবাসেন এটার প্রমাণ কি? মুখে মুখে বললে তো হবে না যে আপনি নবীকে ভালোবাসেন। একজন স্বামী স্ত্রীকে সকালে একবার মারে, দুপুরে একবার মারে, রাত্রে একবার মারে, আর স্ত্রীর হক আদায় করে না, মাঝে মধ্যে দেখা হলে বলে I love you. তো এটাও কিন্তু ভালোবাসা, যে স্ত্রীর হক আদায় করে না, সকালে একবার মারে, দুপুরে একবার মারে, রাত্রে একবার মারে, আর মাঝে মধ্যে বলে I love you. তাহলে বাংলাদেশের মানুষের অবস্থাটা এরকম হয়ে গেছে, নবীকে ভালো করে বুঝেও না, নবীকে ভালো করে জানেও না, নবীকে বুঝার চেষ্টাও করে না, নবী পৃথিবীতে কেন এসেছে, আবার নবী চলে গেছে, আমাদেরকে কি দায়িত্ব দিয়ে গেছে, কিভাবে জীবন গঠন করতে হবে, এটার কেউ ধার ধারে না, সবাই নবীকেই ভালোবাসে।